প্রোডাক্ট দেখছি, প্রোডাক্ট আমার পছন্দ হয়েছে, বাকি উপরওয়ালার ইচ্ছা, দেওয়ার মালিক আল্লাহ।
জি জি।
অনলাইন খালি ঘাটছি, আমি ইভেন ওয়ার্ল্ড ফিশের হেড অফিসে পর্যন্ত গেছি গুলশান দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, গুলশানে। জি
হ্যাঁ ঠিক আছে, তো ওদের কাছে যায় আপনার ঠিকানা পাইছি, তারপর ওদের কিছু ভিডিও ছাড়ছিল, ওদের কিছু ভিডিওতে আপনার ঠিকানা পাইছি।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, ওই ভিডিওতে দেখছি আপনি পিছনে আছেন, তো একটা সাপোর্ট পাইছি, একটা সাপোর্ট পাইছি।
আচ্ছা আচ্ছা। না, ওটা আমাদের মিটিং, হ্যাঁ মিটিং ছিল ওয়ার্ল্ড ফিশের। জি জি।
আর ওরা বলছে পরে আপনার নাম্বার দিছে, পরে যখন আপনার সাথে যোগাযোগ করে আসলাম, আশেপাশে তো ভাই অনেক যাচাই করছি। আমি একটা জিনিস শিওর হয়েছি যে আমি জিনিস পাইছি করে।
সুপ্রিয় মৎস্যজীবী ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে এমন একজন তরুণ উদ্যোক্তাকে আমরা পেয়েছি এবং সবচেয়ে মজার ব্যাপার আপনারা জানেন যে বাংলাদেশের প্রথম স্থান কিন্তু দখল করছে হচ্ছে যশোর এই মাছ সেক্টর, এবং দ্বিতীয় স্থান কিন্তু যশোর দখল করছে ময়মনসিংহ। ময়মনসিংহ জেলা থেকে আমার এই ভাই আসছে, ওনার প্রজেক্ট হচ্ছে ভালুকাতে। তো মূল বিষয় হচ্ছে আজকে কিন্তু ভাইরে আমরা হচ্ছে যে দুইটা মাছ আমার প্রজেক্টের সবচেয়ে দামি মাছ এবং হচ্ছে উন্নত জাতের যে মাছটা, এটা হচ্ছে আপনার G3 rui এবং হচ্ছে হালদার কাতলা। তো এই মাছটাই ওনাকে আমরা আজকে ডেলিভারি করব। কিন্তু মূল বিষয় হচ্ছে আমি ওনাকে প্রশ্ন করছিলাম যে ভাই আপনি আমাকে খুঁজে পাইছেন কি করে? তো এখন ভাইয়ের মুখ থেকেই আমরা শুনবো যে আসলে উনি তো যেহেতু ইয়াংম্যান, বয়সও কম, আর যেহেতু তরুণ উদ্যোক্তা, তো ভাইয়ের মুখ থেকে শুনবো যে উনি কিভাবে আমাকে খুঁজে পাইছে। তো প্রথমেই ভাইয়ের পরিচয়টা আমরা জানবো, ভাইয়ের নামটা কি?
হ্যাঁ, আমার নাম হয়েছে ইদ্রিস আহমেদ রাতুল।
আচ্ছা আচ্ছা, রাতুল ভাই, ঢাকাতে।
বাসা হয়েছে, আমার বাসা হয়েছে, স্থানীয় বাসা হয়েছে ঢাকা বাড্ডাতে, আর আমি খামার করছি ময়মনসিংহ ভালুকাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ময়মনসিংহ ভালুকাতে। জি।
তো ওই জায়গায় মোটামুটি একটা ছোটোখাটো পুকুর নিয়ে শুরু করছি আর কি। তো 2 মাস হয়েছে আমি পুকুর নিছি।
আচ্ছা,
এতদিন এই 2টা মাস আমি খালি ঘাটাঘাটি করছি, অনলাইন খালি ঘাটছি।
অনলাইন। আচ্ছা আচ্ছা
আমি ইভেন ওয়ার্ল্ড ফিশের হেড অফিসে পর্যন্ত গেছি গুলশান দিয়ে।
আচ্ছা আচ্ছা, গুলশানে। জি
হ্যাঁ ঠিক আছে, তো ওদের কাছে যায় আপনার ঠিকানা পাইছি, তারপর ওদের কিছু ভিডিও ছাড়ছিল, ওদের কিছু ভিডিওতে আপনার ঠিকানা পাইছি।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, ওই ভিডিওতে দেখছি আপনি পিছনে আছেন, তো একটা সাপোর্ট পাইছি, একটা সাপোর্ট পাইছি।
আচ্ছা আচ্ছা। না, ওটা আমাদের মিটিং, হ্যাঁ মিটিং ছিল ওয়ার্ল্ড ফিশের। জি জি।
আর ওরা বলছে পরে আপনার নাম্বার দিছে, পরে যখন আপনার সাথে যোগাযোগ করে আসলাম, আশেপাশে তো ভাই অনেক যাচাই করছি,
না, ৬,০০০ টাকা মন 3G বিক্রি হচ্ছে তো আপনি জানেন। ইভেন আজকেও তো প্রমাণ পাইছেন, অনেকে আপনাকে বলছে ভাই, দেখাইছে যে ভাই আমার নাম্বারটা নেন, বলছে না যে নাম্বারটা নেন।
পাইছি ভাই, অনেক পাইছি। এই জায়গায় আসার পরেও দেখাইছে অনেকজন, বলছে। হ্যাঁ,
মূল বিষয় হচ্ছে ভাই প্রোডাক্ট তো আপনি দেখছেন, আপনার কি মনে হলো?
প্রোডাক্ট দেখছি, প্রোডাক্ট আমার পছন্দ হয়েছে, বাকি উপরওয়ালার ইচ্ছা, দেওয়ার মালিক আল্লাহ।
জি জি।
এখন জাতীয় জিনিস পাইছি, নিয়া যতক্ষণ নিজে পারি যা হারভেস্টিং করে বা আপনার নার্সিং করে নিজে যা উৎপাদন করতে পারি সেটা আমার কিসমত।
হ্যাঁ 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 হ্যাঁ। না, তা তো অবশ্যই যে ভাই আপনার
তবে আমি একটা জিনিস শিওর হয়েছি যে আমি জিনিস পাইছি করে।
যাক আলহামদুলিল্লাহ ভাই।
আমার জিনিস নিয়ে আমার চিন্তা নাই, বাকি দেওয়ার মালিক আল্লাহ।
হ্যাঁ আল্লাহ, ওইটাই আমি আমার কথা হচ্ছে আমার একটা চাষি ভাইকে যদি আমি ভালো পোনাটা যদি আমি নির্বাচন করে দিতে পারি এবং উনি যদি ভালো প্রজেক্ট নির্বাচন করতে পারে, তাহলে অবশ্যই আমি মনে করি যে আপনার ব্যবসা ভালো হবে। কারণ অনেকে আছে প্রজেক্ট ভালোভাবে নির্বাচন করছে বাট পোনাটা সঠিক পায়নি।
আমরা যেরকম হচ্ছে একটা G3 rui আপনার 14,000 টাকা প্লাস বিক্রি করতেছি, তো অনেকে 6,000 টাকা বেচতেছে। এটা আপনি আমাকে বলছেন যে ভাই অনেকে আমাদের বলছে 6,000 7,000 টাকা আমরা পৌঁছাই দিয়ে আসছি, তো বুঝতে হবে যে সেটা আসলে কেমন।
আছে, পাইছি আমি,
তো আমি আপনাদেরকে বলতে চাই যে ভাই আপনারা যেখান থেকে নেবেন ভালো জাতের পোনাটা আপনাকে সংগ্রহ করতে হবে।
এইটার জন্যই তো আপনার কাছে আসা।
যাক আসছেন, আমি সব থেকে বেশি খুশি হয়েছি যে আমার প্রজেক্ট ভিজিট করছেন এবং এই প্রজেক্টে এসে আপনার মতো একজন নতুন উদ্যোক্তা যারা এইভাবে আসবে তাদের জন্য সর্বোচ্চ ছাড় আমার কাছে থাকবে। ইভেন আপনি একটা ছাড় পাইছেন, বাদ বাকিটা হচ্ছে আপনার যখন আমি মাছ মাপবো তখন আপনাকে দিয়ে দিব।
ইনশাল্লাহ পাইছি।
তো অবশ্যই ভিডিওটা যারা দেখতেছেন,
না ভাই, আপনি আমার খুশি করে দিয়েছেন, এই জন্য অনেক ধন্যবাদ ভাই, এটা কেউ বলবো না।
আমার এই ভাইয়ের জন্য দোয়া করবেন, কারণ তার এই নতুন এই উদ্যোক্তাটাই অনেক মানুষের আসলে অনুপ্রেরণা আমি মনে করি।
ইনশাল্লাহ।
কারণ কি, আমি সবসময় মানুষকে উদ্যোক্তা হতে বলি, কারণ যদি কেউ উদ্যোক্তা হয় একটা মানুষের মাধ্যমে হয়তো 20টা পরিবার হয়তো উঠতে পারে, তাতে করে দেশ জাতি দুজন এগিয়ে যাবে। তো আজকের ভিডিওটাই পর্যন্ত, আবার কখনো নতুন উদ্যোক্তা মানুষ আমরা হয়তো নিয়ে হাজির হবো। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।